আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি ফুলকপি আর হচ্ছে ব্রোকলি একসাথে মিলিয়ে ভাজি করব। তার জন্য এই যে দেখুন আমি পেঁয়াজ মরিচ ভেজে তার ভিতরে কিন্তু আমি ফুলকপি এবং ব্রোকলিগুলো একসাথে দিয়ে এই যে ভেজে নিচ্ছি। একটু পানি দিয়ে দিয়েছিলাম আমি, যাতে করে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। তো যাই হোক, পানিটা শুকিয়ে গেছে। এখন হচ্ছে এই যে দেখুন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজিটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে আজকে কাঁচা টমেটো ভাজি করব সেই জন্য। আর ভিডিওটা হচ্ছে আমার অনেকদিন আগের শীতের সময় ভিডিও, আসলে তখনই আমি কাঁচা টমেটো ভাজি করছিলাম, কিন্তু আসলে ভিডিওটা ছাড়াও হয় নাই। তো যাই হোক, এখন ভয়েস দিয়ে ভিডিওটা ছেড়ে দিলাম। তো কাঁচা টমেটোগুলোকে আমি স্লাইস করে যে দেখুন কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ মরিচ ভেজে তার ভিতরে একটু হলুদ একটু মরিচের গুঁড়া দিয়ে এই যে ভাজিটা বসিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম সাথে। আর কাঁচা টমেটো ভাজি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমাদের কিন্তু খুব ভালো লাগে। আর কাঁচা টমেটো ভাজি করতে গেলে কিন্তু কাঁচা টমেটোটার একদম সবজির কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, কারণ এটা আর সবুজ থাকে না তখন, শাকের মতো। শাক রান্নার সময় কিন্তু কালারটা ঠিক রাখা যায়, কিন্তু কাঁচা টমেটো ভাজির সময় কিন্তু কালারটা আসলে ওইভাবে ঠিক রাখা যায় না। তো যাই হোক, আমারটা ঠিক থাকে নাই তাই আমি বললাম। এখানে কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলও কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন হচ্ছে টমেটোগুলোকে আমি ভাজা ভাজা করে নেব। আর এই যে দেখুন টমেটোগুলোকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি, এটা যতক্ষণ পর্যন্ত না একদম চুপসে যায় ততক্ষণ পর্যন্ত, কারণ এই টমেটোগুলো একদম কমে যাবে, একদম সফট হয়ে যাবে। একটু বেশি সময় নিয়ে করতে হবে। তো যাই হোক, আমি বারবার এই যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায় সেই জন্য। আর টমেটোগুলোকে এই যে শেষ পর্যায়ে কিন্তু একটু বারবারই নেড়ে চেড়ে দেওয়া লাগবে, কারণ হচ্ছে বারবার নিচে লেগে যায়, সেটা যাতে লেগে না যায়, লেগে গেলে খেতে ভালো লাগবে না। আমার সব ধরনের সবজি খুব ভালো লাগে, আর সিজনাল সবজিগুলো আমার সবসময় খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখুন একদম তেলটা কিন্তু উপরে উঠে আসছে টমেটো ভাজির। যখন কিনা টমেটোর থেকে তেলটা উপরে উঠে আসে, যে কোনো রান্নার ক্ষেত্রেই তেল যখন উপরে চলে আসে তখনই কিন্তু বোঝা যায় যে রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তো আমার রান্নাটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। তারপরও আমি আর একটু সময় এটাকে ভাজা ভাজা করে নেব, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে, একটা অসাধারণ ফ্লেভারও আসবে। তো এই যে দেখুন কালারটা কিন্তু ঠিক এরকম হয়ে গেছে, আর এটা খেতে ভীষণ মজা হয়েছিল। আর ব্রোকলি আর ফুলকপির ভাজি কিন্তু খেতে একসাথে খুব ভালো লাগে। তো যাই হোক, আর আমার একটু ভাজিতে ঝাল দিলে বেশি ভালো লাগে, ভাজির ভিতরে একটু ঝাল খেতে খুবই পছন্দ করি আমরা। তো আজকে হচ্ছে আমি অন্য কোনো তরকারি রান্না করব না, ঝোল জাতীয় তরকারি রান্না করব না, শুধু ভাজিগুলো দিয়েই আমি আজকে মনে করেন রান্নাটা সেরে ফেলবো। কারণ আমার হচ্ছে তরকারি রান্না করা আছে গতকালকের, সেগুলোর সাথে এগুলো মিশিয়ে খেয়ে ফেলবো। আর আমি হচ্ছে ভাজিটা বেশ কিছু সময় চুলার উপরে রেখে দিয়েছিলাম একদম অল্প আছে, যাতে করে ভাজিটা মনে করেন একদম প্রপারলি ভাবে ভালো হয়, খেতে ভালো লাগে। আর এই যে দেখেন একদম প্রপারলি নিচে কিন্তু একটু পোড়া পোড়া ভাব আসছে, আর খেতে এটা ভীষণ মজা হয়েছিল যা বলার বাহিরে। আর দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, যদিও এটার কালার কিন্তু সবুজ নাই, কিন্তু তারপর এটার কালার অনেক সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। তো আজকে আমার রান্নাবান্না এগুলোই।